আজ রথযাত্রা, বাবা জগন্নাথ দেবকে রথে করে গ্রাম পরিক্রমা করলেন। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মন্তেশ্বর হাটপাড়া গ্রামে বন্ধুমহল ক্লাবের উদ্যোগে ধুমধাম সহকারে অনুষ্ঠিত হল রথযাত্রা। স্থানীয় সূত্রে খবর, এই রথযাত্রায় বাবা জগন্নাথ দেব বিগত পনেরো দিন ঘরের মধ্যে ঘুমান। পুরোহিত ছাড়া অন্য কোনো ভক্তকে মুখ দেখান না বাবা জগন্নাথ। জানা গেছে, বিগত পনেরো দিন কেবলমাত্র পুরোহিত মশাই মুখ দেখেন বাবা জগন্নাথ দেবের এবং সেবাও করেন। তারপর রথযাত্রার দিনে প্রথমে বাবা জগন্নাথ দেব মাসির বাড়ি দর্শন করেন, তারপরেই মূল মন্দিরে রথে বাবা জগন্নাথ দেবকে তোলা হয়, শুরু হয় পূজা। পূজা শেষে রথে করে বাবা জগন্নাথ দেবকে মূল মন্দির থেকে গোটা মন্তেশ্বর গ্রাম পরিক্রমা করে আবার মূল মন্দিরে এসে রথযাত্রা শেষ করা হয়। সেই সঙ্গে আরও জানা গেছে, প্রায় এগারো বছর ধরে মহা আনন্দের সাথে হয়ে আসছে মন্তেশ্বরের এই রথযাত্রা। মন্তেশ্বর হাটপাড়া বন্ধুমহল ক্লাবের এক সদস্য আমাদের জানান, এই রথযাত্রার উপলক্ষে বসেছে মেলা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এখন শুনে নেব মন্তেশ্বরের স্থানীয় মানুষ ও পুরোহিত মশাই সাংবাদিকদের কি জানালেন।
কি অনুষ্ঠান চলছে?
আমাদের আজকে রথযাত্রা উৎসব হচ্ছে।
কটা থেকে শুরু হলো?
রথযাত্রা শুভ সূচনা হয়েছে এগারোটা।
আচ্ছা, মন্তেশ্বরে কি গোটা গ্রামটাই পরিক্রমা করবে এই বাবা জগন্নাথ?
হ্যাঁ, গোটা গ্রামটাই পরিক্রমা করা হয়।
কোনখান থেকে শুরু হয়েছে, কোনখানে শেষ হবে?
আমাদের রথের মন্দিরতলা থেকে রথের সূচনা শুরু হয়েছে এবং শেষ হবে মাসির বাড়ি গিয়ে শেষ হবে পাড়া ঘুরে।
এই রথ ঘিরে মানুষজন কতটা আনন্দ আছে?
রথ ঘিরে গোটা মন্তেশ্বর গ্রামবাসী ব্যাপক উদ্দীপনা। এর সঙ্গে আমাদের বিভিন্ন যে কুটুম আত্মীয় আছেন তারাও আমাদের এখানে এসে অংশগ্রহণ করেন এবং আশেপাশে বিশটা গ্রামের মানুষ এখানে অংশগ্রহণ করেন।
আপনার নাম?
আমার নাম নিতাই চন্দ্র দাস।
কোথায় রথ অনুষ্ঠানটা হচ্ছে?
মন্তেশ্বর হাটপাড়া বন্ধুবল সংঘের তরফ থেকে সহযোগিতায় মন্তেশ্বর গ্রামবাসী বৃন্দ।
কত বছর করছেন রথ অনুষ্ঠান?
হ্যাঁ,
কত বছর এই রথ অনুষ্ঠান হচ্ছে মন্তেশ্বরে?
দশ বছর হচ্ছে।
আচ্ছা, এই যে রথযাত্রা মন্তেশ্বরে ছিল না, কে আবির্ভাব করেছিলেন?
মন্তেশ্বরে আবির্ভাব বলতে এই গ্রামবাসীরা আমাকে প্রথমে বলে যে এরকম একটা রথ প্রভু জগন্নাথ পুরীতে হয়, আশেপাশে গ্রামের মধ্যে আমাদের পাঁচজন গ্রামে হয়, আমাদের মন্তেশ্বরে সব দেবদেবী আছে, সব দেবতারই পুজো হয়। তখন আমাকে বলে এবং প্রত্যেকের সহযোগিতায় প্রত্যেককে নিয়ে এই রথের সূচনা আমার হাত ধরেই হয়েছে।
আপনার নাম আর একবার বলুন।
আমার নাম নিতাই চন্দ্র দাস।
অনুষ্ঠান চলছে।
আজকে আমাদের প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার অনুষ্ঠান।
এই পরিক্রমা সম্বন্ধে আপনি কি জানেন বা বলুন।
এই পরিক্রমা সম্বন্ধে জানি বলতে আমাদের ক্লাবে বিভিন্ন অনুষ্ঠান হয় এবং গোটা মন্তেশ্বর গ্রামে রথযাত্রা অনুষ্ঠান ছিল না। আমাদের ক্লাবেরই কিছু সদস্য বা আমাদের এলাকার কিছু মানুষ বলল যে রথযাত্রাটা যদি সূচনা করা হয় আমাদের ক্লাবের মাধ্যম দিয়ে এবং গোটা গ্রামবাসীকে নিয়ে আমরা সহযোগিতা করব। এই নিয়ে আমাদের রথযাত্রার অনুষ্ঠানের সূচনা।
কারা কারা হেল্প করলো এই রথযাত্রা উপলক্ষে?
এই অনুষ্ঠান হেল্প করা হচ্ছে পুলিশ প্রশাসন, বিদ্যুৎ দপ্তর এবং গোটা মন্তেশ্বর গ্রামবাসী, এবং সঙ্গে আমাদের আইসি সাহেব নিজে আছেন। আর বিদ্যুৎ দপ্তরের দশটা কর্মীকে আমাদের সঙ্গে পাঠিয়েছেন যাতে কোনো রকমের বিদ্যুতের ব্যাঘ্ন না ঘটে, সেই জন্য তারা দশজন কর্মী আমাদের সঙ্গে আছেন।
এই রথ ঘিরে মানুষ, মন্তেশ্বরের মানুষ কতটা উৎসাহ?
প্রচুর উৎসাহ, প্রচুর উৎসাহ, যেটা মন্তেশ্বরে কোনোদিনই ছিল না।
আপনার নাম?
আজ বিগত দশ বারো বছর ধরে আমরা এই সূচনা করেছি। এই দশ বারো বছরের উপরে আমরা যেটা বুঝছি প্রচুর মানুষের ঢল।
আপনার নাম এবং বাড়ি?
আমার নাম গোপাল মণ্ডল, মন্তেশ্বরবাসী, এবং আমি।
কি অনুষ্ঠান হচ্ছে ঠাকুরমশাই?
এটা রথযাত্রা উৎসবের অনুষ্ঠান হচ্ছে।
কোথায় হচ্ছে?
এটা মন্তেশ্বর হাটপাড়া বন্ধু সংঘের উদ্যোগে হচ্ছে।
তা এই রথযাত্রার সম্বন্ধে, এই বাবা জগন্নাথের সম্বন্ধে কিছু বলুন।
আমাদের মহাপ্রভু আজ থেকে এগারো বছর আগে, দশ থেকে এগারো বছর আগে মহাপ্রভু আমাদের ক্লাবের মাধ্যমে, আমাদের এই নিতাইচন্দ্র দাস মহাশয়ের মাধ্যমে আবির্ভাব হয়েছিল। সেই থেকে বাবা সুভদ্রা রানী মাতা আর বলভদ্রর পূজা আর্চা হয়ে আসছে আজকে দশ থেকে এগারো বছর। আজকে সকালবেলা তো সকাল সাতটার সময় বাবার পুজো অর্চনা আরম্ভ হয়, সকাল দশটার সময় শেষ হয় এবং এগারোটার সময় বাবার মাসির বাড়ির উদ্দেশ্যে বিষ্ণুলোক গমন যাত্রা শুরু হয়।